সবার বন্ধুরা।
তো দেখো গাইস, ছোট ছোট বাচ্চারা, আমরা ভিডিও করছি, ওরা দেখছে। Hi guys, welcome to my new blog. তো আবারও চলে এসেছি। তো আজকে যাব একটু নিশ্চিন্দপুর দুয়ে নম্বর। তো ওখানে একটু মানে একটু সি বিচ টাইপ ভিউ আছে, তো চলো যাই আর তোমাদের ওইখানকার ভিউটা পুরোপুরি দেখাবো ঘুরে একদম। তো আমি যাচ্ছি আর আমার সঙ্গে আমার ফ্রেন্ড রাজিবুল, ও যাচ্ছে। তো ওরও ইউটিউব চ্যানেল আছে রাজিবুল লাইফস্টাইল, তোমরা ওকে একটু সাপোর্ট করো। তো চলো, ও আছে বাড়িতে, ওকে ওখান থেকে পিক করে তারপরে আমরা দুজনে বেরিয়ে যাব। তো চলো রাস্তায় দেখা হচ্ছে, আর তোমরা ব্লগটা এনজয় করো। আর আমার ব্লগ তোমরা যদি নতুন কেউ দেখে থাকো বা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে নেবে। তো আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব নয়। তো চলো দেখা হচ্ছে রাস্তায়।
তো গাইজ, এটা আমাদের জুমাইনস্কর বাজার, ভালোবাসার শহর। তো জুমাইনস্কর বাজার থেকে ডান দিকে যেতে হবে। তো চলো আমরা ডান দিকে চলে যাব, তোমরা দেখো আর ব্লগটা এনজয় করো। আর এটা আমাদের জুমাইনস্কর বাজার নদী বা খাল, তোমরা যেটা খুশি বলতে পারো। তো জাস্ট ভিউটা দেখো, আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ মাত্র ওয়েদারটা চেঞ্জ হয়ে গিয়ে বৃষ্টি হচ্ছিল। তো দেখো।
তো গাইস, দুই নম্বর যাওয়ার কথা ছিল, তো ওয়েদার খারাপের জন্য দুই নম্বর যাওয়াটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তো সেই জন্য ভাবলাম, তো আমাদের এইখানে একটা খুব সুন্দর প্লেস আছে, তো এটাকে মমিনের ফিশারি বলা হয়। তো এখন ফিশারি ফিশারি কিছু নেই, তো এখন জাস্ট ফিশারি আছে, কিন্তু যার নামটা মেন উদ্দেশ্য করে ফিশারি ছিল ওই সাইডটাতে ছিল, ওই ওই হচ্ছে সে মানে ওনার ঘর, ওই মমিনের ফিশারি যাকে বলতো। তো ওই সাইডটায় ফিশারিগুলো ছিল, তো ওখানে ফিশারিগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে, গিয়ে এই সাইডে এখন এই ফিশারিগুলো নতুন চালু হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সেইখান থেকে এই জায়গাটার নাম মমিনের ফিশারি বলা হয়। তো এই প্লেসটা খুবই সুন্দর, খুবই।
তো গাইজ এই প্লেসটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি কেউ বিকেলে মানে টাইম পাস করতে আসো বা ভিডিও বানাতে আসো বা এমনি এসে এমনি জাস্ট একটু ঘোরাঘুরি করবে, প্লেসের এনজয় নেবে, প্লেসের ভিউটা নেবে, তো এই জায়গাটায় আসতে পারো। এই জায়গাটার লোকেশনটা আমি বলে দিচ্ছি, জুমাইনস্কর বাজার থেকে যে নিশ্চিন্দপুরের দিকে যে যায়, জুমাইনস্কর বাজারে তিন মাথা বাস স্ট্যান্ডে এসে তোমরা ডান দিকে চলে আসবে, নিশ্চিন্দপুরে যেদিকে যায় ওদিকে ডান দিকে চলে আসবে, এলেই তোমরা দেখতে পাবে। তো কিছুটা দূরে জুমাইনস্কর বাজার থেকে সামথিং কিছুটা দূরে, এক কিলোমিটারও না, হাফ কিলোমিটারও না, তো কিছুটা দূরে এলে এই সুন্দর প্লেসটা তোমরা দেখতে পাবে। তো জাস্ট প্লেসটা দেখো, অসাধারণ অসাধারণ। আর এখানে আরো একটা জায়গা আছে, সেটাকে পাখির আলা বলা হয়। মানে বিকেল সন্ধ্যা টাইম এখানে এত পাখি এত পাখি আসে ধারণার বাইরে। আমি প্লেসটা একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো গাইস, এটাকেই পাখির আলা বলা হয়। তো ওটাকে পাখির আলা বলা হয়। তো সে যাই হোক, তো এই প্লেসটা খুবই ভালো, খুবই সুন্দর। তো তোমরা এখানে এসো, দেখো প্লেসটা দেখো, ঘোরো আর ভিডিও বানাও। খুবই খুবই ভালো একটা প্লেস, খুবই সুন্দর একটা প্লেস। তো বর্তমানে আমি এসেছি আর আমার সঙ্গে রাজিবুল এসছে, আমার বন্ধু। এরও ইউটিউব চ্যানেল আছে রাজিবুল লাইফস্টাইল, একটু সাপোর্ট করো বেশি বেশি। খুব কষ্ট করছে, মেহনত করছে বন্ধুটা, আমিও করছি, আমাকেও একটু সাপোর্ট করো। তো জাস্ট ভিউটা দেখো, খুবই খুবই সুন্দর। এখানে আসে বিকেলে, বিকেলে অনেক মানে ছেলে মেয়ে সবাই আসে এখানে, এই রোডের সাইডে ফাইডে সব বসে থাকে, আমরাও আসি এখানে বসে থাকি। তো আরও ওই দিকটা গেলে, ওদিকটা গেলে তোমার রাস্তা আছে ঝিঁঝড়ের মূলো বলে, ওখানে চায়ের দোকান আছে, ওখানেও আড্ডা ফাড্ডা মারে, ওই প্লেসটাও খুব ভালো। তো তোমরা এখানে এসো, ঘোরো, ভিডিও ফিডিও বানাও, খুব সুন্দর প্লেস, খুব ভালো প্লেস। তো দেখো গাইস, ছোট ছোট বাচ্চারা, আমরা ভিডিও করছি, ওরা দেখছে, ওরা সম্ভবত পাখি মারতে এসছে এই পাখির আলাতে। তো আমরা ভিডিও করছি, ওরা দূর থেকে দেখছে, দেখেই এখন কাছে এসছে, এসে দেখছে কি হচ্ছে ব্যাপারটা। তো ওই ভিডিও করছি দেখে চলে যাচ্ছে সব।